স্বাগত বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে এসেছি গাড়ির মেঝে কিভাবে বেখাইস্লত থাকি সুন্দর হওয়া যায়, এটার দ্বিতীয় পর্ব। তো চলুন দেখা যাক কিভাবে সেজে গুজে গাড়ির ভিতরে আবার একটু সুন্দর হওয়া যায়। প্রথমেও আমি একটা লিপস্টিক বার করেছি, যেটা জানি আমি যে আমারে লাগাইলে কি রকম লাগবে, তারপরেও বেবুতির লাগান এটা আমি লাগাবই। আমি সব সময় এরকম করি যে এই কাজটা করলে হয়তো আমার ক্ষতি হতে পারে, তারপরেও করি, আমরা সকলেই করি। সেই রকমই এই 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 লিপস্টিকটা দেখুন আমি যে লাগাইছি কী রকম লাগে আমার মনে হচ্ছে যেন আমি কতদিন ধরে খাই নাই, আমার যেন শরীর রক্তও নাই। দেখুন কি লাগান লাগছে। তে ভাবছি না আর একটা লিপস্টিক লই, লিপস্টিকটা লই এই যে লাগাতে গেছি, ও মাই গো, লটর বটর লটর বটর লটর বটর, গাড়ি এগু এইভাবে বেটায় চালাইছই, মাই গো মাই গো মাই। যাই হোক, কোনো মতে কিফটার লাগান অল্প লিপস্টিক লাগাইবেন, লাগাইয়া এইভাবে পপ পপ করলেই হয়ে যায়। আর যত কিছু লাগবে হাতের নিচে এইভাবে মুছে মুছে চুলে মুছে নেবেন। চুল কালা না নি, চুলের ভিতরে সব রং লাগাইলে কোনটা হয় না, লাগাই নিলে কিচ্ছু হবে না। আর এইভাবে এইভাবে সাইডে সাইড বাই লেগে গেছে না নি, কারণ গাড়ি তো লড়ছিল, লড়তে লড়তে আমার সাইডে বাই লেগে গেছে, তো আমি হাত দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। টিস্যু ফিস্যু বার করবার সময় নাই গো বই। আর আর দেখো বড়িয়ে কিতা করেছি, ওটাই আমি বলছিলাম যে আট মাত বড়াইয়া একদম কি অবস্থা করে দিয়েছি। যাই হোক, কিন্তু লিপস্টিকটা ভালো লাগে। এবার চুল এগুলো সামনে আনলে কোকড়া চুল হোক আর সমান চুল হোক, একদম লালিমা একটা লালিত্য লাগে না নি। চুলটা সামনে আনলে তুমি দাঁতের মধ্যে লেগে গেছে নাকি, দাঁতের মিজে লেগে গেছে গো, ক্যামেরা এগো অফ করে আগে এটা মুছে নি, দাঁতের নিচে লেগে গেছিলো। যাই হোক, এবার আরেকটা লিপস্টিক। এবার গাল, গাল এগো যদি টুমাটুমের মতন লাল করতেন চাইন, তাইলে গালের নিচে এইভাবে আরেকটা শেডের লিপস্টিক, এইভাবে লিপস্টিক এইভাবে লেগে ডলে ডলে ঘষে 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 এই দেখুন লাল হয়ে যাবে। আপনার যদি কোনো কারণে মনে করেন যে ফাউন্ডেশন ফাউন্ডেশন ভালো লাগে না, তাহলে এই ধরনের লিপস্টিক আপনি গালের নিচে এইভাবে লাগিয়ে নেবেন, লাগিয়ে একবারে ডলা দিবেন, এইভাবে এইভাবে ডলা দিবেন। ডলা দিতে দিতে না নি দেখবেন গালিগো একদম লাল হয়ে গেছে। এগুলা ব্লাশ অন বলে, তবে আমার কাছে মনে হয় এটা টমাটোমের মতন লাল হয়, টমাটোমের লাখান একটা খুব ভালো একটা লালিমা একটা লালিত্য এসে যায়। দেখুন চাইন কোনটা লাগছে নি, আর খুব সুন্দর একটা কিন্তু মেকআপ হয়ে গেছে। দুইটা তিনটা কালারের লিপস্টিক হই, আর কিন্তু আমি কিচ্ছু ব্যবহার করি নাই। তো লিপস্টিক এগুলো রেখে দেই ব্যাগত তো নে। এখন খুব সুন্দর লাগছে, একটু চুল টুল ঠিক করে নেই দেখতেছি। লিপস্টিক টিপ একটা লাগাইলে মনে হয় ভালো লাগবে। তো আবার একটা টিপ বার করেছি, আমি কিন্তু জানি ও ও আমরা ছোটোবেলায় নাগিন টিপ আসিল না নি, ও টিপ বার করেছি। আমি জানি যে এটা লাগাইলে কিন্তু আমারে ভালো লাগবে না, বা এই এই টিপ লাগিয়ে আমি কোথাও যাবো না, তবু শখের বসে কিনেছি। এই শখের বসে যে কত টাকা খরচ করি গো বোন, তার কোনো হিসাব নেই। তোমরাও খরচ করো না নি, জানাইও খরচ যদি এরকম কইরা থাকো তাইলে জানাইও, আর কিভাবে এটা আমি কমাবো এটাও একটু জানাইও। তো নেও এই নাগিন টিপটা এবার লাগাই লই, লাগাইতাম যে গেছি, দেখো চাইছি যে ওখানেই কিরম একটা নেগেটিভ ভাব আসছে না নি, একটা নেগেটিভ ভাইব।
তে এই যে লাগাইয়া শিরা আমার এই যে দেখো কীরকম লাগিয়ে লাখান লাগছে। তে দেখো তোমরা যদি কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব না করো না নি, এমনে এমনে ফুস করে ছুবল মেরে দেবো কইলাম, সাবস্ক্রাইব করবাই, ঠিক আছে নি? তে যাই হোক, এটা না এটা ভাল লাগে না, এটা এটা তো এমনি শখের বসে দেখলাম লাগিয়ে কিরম লাগে, এইটা রেখে দিই। এইটা রেখে দিয়ে ব্যাগর তনে এখন আরেকটা টিপ বার করবো। এই ব্যাগ এগো আমার গো, এটা একদম বিশ্ব ব্রহ্মাণ্ড এটার ভিতরে আমাই যায়, আমার সব সব ব্যাগের ভিতরে সব তা পাইবাই, খুঁজলে সব পাবে আমার ব্যাগের মাঝে। তেনেও একটা ছোট্ট লাল করে একটা টিপ লাগিয়ে দিই, দেখো যাই এখন ভাল লাগে না নি? এ কিছু বেশি কিছু নাই কিন্তু একটা দুইটা শেডের লিপস্টিক আর টিপ, বাস আমার মেকআপ কিন্তু হয়ে গেছে। এবার যাই গি, টাটা।